নমস্কার, আমি durgapur city centre থেকে চিন্ময় শাস্ত্রী বলছি। বিগত দিনেও প্রচুর ভিডিও করেছি, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি durgapur রক্সের পেজে। আপনারা durgapur rocks চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার নতুন নতুন ভিডিও এখানে আপনারা পাবেন, দেখতে পারবেন। আমি প্রতি মাসেই রাশিফল বলতে থাকবো, প্রতি সময়েই এক পক্ষ ধরে ধরে পনেরো দিনের রাশিফল, এক মাসের রাশিফল, বিভিন্নভাবে আমি এগুলো বলতে থাকবো। আজকে আমি আগস্ট মাসের রাশিফল নিয়ে একটুখানি আলোচনা করব। যে বারোটা রাশি রয়েছে, সেই বারোটা রাশির প্রত্যেকের জীবনে কীরকম কি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে আমি একটুখানি আপনাদেরকে এই মুহূর্তে বলবো। আমি প্রথমেই চলে আসি বৃষ রাশির কথায়। বৃষ রাশির মানুষজন যারা, তাদের কিন্তু কম্পারেটিভলি বেটার যাবে আগস্ট মাস, ভালো যাবে। তবে অপচয় থেকে একটুখানি সাবধান থাকুন। অপচয় হওয়ার সম্ভাবনা একটা ভীষণভাবে ইন্ডিকেট করছে, মানে মানি ড্রেনেজ হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবাবিলিটিস ইন্ডিকেট করছে। এই ব্যাপারে একটু সাবধান থাকুন। ব্যক্তিগত বিষয়ে পারিবারিক দাম্পত্য জীবন একটুখানি অসুখী হতে পারে, কিন্তু কর্মজীবন আপনার ভীষণ সুন্দর হবে এবং অর্থনৈতিক জীবনও ভীষণ সুন্দর হবে। এরপরে আসি মিথুন রাশির কথায়। মিথুন রাশির লোকজনের সময়টা কিন্তু আগস্ট মাসটা খুব ভালো যাবে না। মিথুন রাশির লোকজন যারা রয়েছেন, মানুষজন যারা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন অর্থনৈতিক সমস্যায় ভুগবেন, তার সঙ্গে সঙ্গে পারিবারিক সমস্যাও থাকবে এবং যারা ছাত্রছাত্রী শিক্ষাগত বিভিন্ন সমস্যাও কিন্তু থাকবে। এই সময় ফোকাস করতে না পারা, কনসেন্ট্রেট করতে না পারা, এই প্রবলেমগুলো কিন্তু থাকবে। এরপরে আমি চলে আসি কর্কট রাশির কথা। দেখুন, খুব অল্প সময়ের অনুষ্ঠান, খুব অল্প সময়ের ভিডিও, তাতে বিরাট বড় করে কিছু বলা যায় না। যদি আপনাদের মনে হয় যে আপনার নিজের রাশি সম্পর্কে আপনি আরও বিশদে জানতে চান, তাহলে আপনাকে কিন্তু একটুখানি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে হবে। আমার চেম্বার হচ্ছে দুর্গাপুরের সিটি সেন্টারে, বেঙ্গল অম্বুজাতে, ব্যানার্জি হোটেল আছে, তার অপোজিটেই আমার অফিস। আপনারা যদি মনে করে থাকেন যে চিন্ময় শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করে আমার নিজের রাশি সম্পর্কে ডিটেলস জানবো, তাহলে একটুখানি আপনারা আমার সঙ্গে পার্সোনালি ফোন নাম্বার দেওয়া আছে, এখানে পেয়ে গেছেন, ফোন নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে চলে আসুন, ঠিক আছে? এরপরে আমি চলে আসি কর্কট রাশির কথায়। কর্কট রাশির মানুষজনের কিন্তু কম্পারেটিভলি টাফ টাইম। কর্কট রাশির মানুষজনকে ভীষণ শারীরিক অসুস্থতা ভোগাবে, ভীষণভাবে শারীরিকভাবে পীড়া দেবে। কেননা কর্কট রাশির যা সিচুয়েশন, তাতে করে এই মানুষজনগুলো শারীরিকভাবে ভোগার সঙ্গে সঙ্গে আর্থিকভাবে ভুগবে, মানসিকভাবেও ভুগবে। এই সময়টাতে যেটা হবে সেটা হচ্ছে প্রচুর মানুষ কমিটমেন্ট করে সেই কমিটমেন্ট কিন্তু রাখবে না। তখন আপনার মধ্যে একটা হতাশা, একটা ফ্রাস্ট্রেশন ভীষণভাবে ডেভেলপ করবে, আর এই ফ্রাস্ট্রেশনটা বাড়ির লোকের উপরে ডাউনলোড হবে, যার ফলে বাড়িতে একটা পারিবারিক অশান্তি হওয়ার সম্ভাবনা ভীষণভাবে ইন্ডিকেট করে। তাই কর্কট রাশির মানুষজন একটু সাবধানে থাকুন। হ্যাঁ, সিংহ রাশির মানুষজনের কিন্তু কম্পারেটিভলি বেটার সময় যাবে। সিংহ রাশির যারা ব্যবসাপত্র করেন তাদের ভালো সময় হবে, নতুন নতুন কানেকশন তৈরি হবে, প্রচুর ভালো ভেন্ডার পাবেন, ভালো কাস্টমার পাবেন, আপনি ভালো ইনভেস্টার পাবেন। সিংহ রাশির মোর অর লেস ভালো সময়, অতএব সিংহ রাশির লোকদের খুব একটা চিন্তা করার কারণ নেই। এরপর আসি কন্যা রাশির কথায়। কন্যা রাশির বিশেষ করে মহিলাদের কথা বলছি, মহিলাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছে। মহিলাদেরকে লোকে মিস ইন্টারপ্রেট করবে, ভুল বুঝবে। আপনি বোঝাতে চাইবেন একরকম, আপনার পরিবারেই, আপনার পরিবারে হয়তো দশজন মেম্বার, তার মধ্যে নজন লোক আপনাকে মিস ইন্টারপ্রেট করছে, ভুল বুঝছে, যার ফলে আপনার মধ্যে একটা মানসিক ফ্রাস্ট্রেশন ভীষণভাবে ডেভেলপ করবে। এর সঙ্গে সঙ্গে শারীরিক একটা অসুস্থতাও কিন্তু ভীষণ ইন্ডিকেট করে। গৃহকর্ত্রী যারা, বিশেষ করে রান্নাবান্না যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসে কন্যা রাশির জাতক জাতিকা যারা, তাদের কিন্তু সমস্যা রয়েছে। বা কোমর থেকে পা অব্দি নিচের পোর্শনটা একটা সমস্যা রয়েছে, একটা ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির একটা প্রবলেম কিন্তু ইন্ডিকেট করে। কন্যা রাশির জাতক জাতিকারা একটু সাবধানে থাকবেন। কন্যা রাশির মানুষ যারা, জাতক যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা খুব একটা শুভ নয়। আপনারা অবশ্যই একটুখানি জ্যোতিষের পরামর্শ নিয়ে এগোন। এরপরে চলে আসি আমরা তুলা রাশির কথায়। তুলা রাশির লোকজনের কিন্তু সময় কম্পারেটিভলি বেটার যাবে। তুলা রাশির মানুষজন নতুন নতুন কানেকশন পাবেন, চাকরির জায়গায় ভালো পদোন্নতি হওয়ারও সম্ভাবনা রয়েছে, অর্থনৈতিক উন্নতি হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে পারিবারিক সম্পর্কগুলো খুব একটা ভালো যাবে না, সেই ব্যাপারে আপনাকে একটুখানি সচেতন থাকতে হবে। এরপরে চলে আসি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশির মানুষজন কিন্তু সময়টা কম্পারেটিভলি টাফই যাচ্ছে আগস্ট মাসটা। বৃশ্চিক রাশির লোকজনের প্রচুর কাজ হতে গিয়েও নাইনটি পার্সেন্ট হয়ে গিয়েও তারপরে আটকে যাবে। তো আমি বৃশ্চিক রাশির মানুষজনকে বলবো আপনারা অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নিন, যিনি আপনাকে সঠিক রাস্তা একটা দেখাতে পারবেন। এরপর আসি ধনুরাশির কথায়। ধনুরাশির মানুষজনের সময় কিন্তু ভালো। ধনুরাশির মানুষজন নতুন করে কিছু করার চেষ্টা করুন। যারা এতদিন ভাবছিলেন যে সময় এলে সুযোগ এলে ব্যবসা করবো, আমি তাদেরকে বলবো ব্যবসা করুন, এই আগস্ট মাসেই আপনারা শুরু করুন। আর যারা ধনুরাশি চাকরি বাকরি করেন, যেরকম জাতক জাতিকা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা শুভ নয়। বসের সাথে কিন্তু মতানৈক্য চলতে থাকবে এবং শারীরিকভাবেও ভীষণ অসুস্থতা ইন্ডিকেট করছে। ধনুরাশির ছাত্রছাত্রীদের কথাও কিন্তু খুব একটা শুভ নয়, ছাত্রছাত্রীদেরও পড়াশোনাতে খুব একটা মন বসবে না। অবশ্যই একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। এরপর আসি আমরা মকর রাশির কথায়। মকর রাশির জাতক জাতিকাদের সময় কিন্তু কম্পারেটিভলি বেটার, ভালো সময়। মকর রাশি যারা আছেন তাদের ছাত্রছাত্রীদের পড়াশোনা ভালো হবে, চাকরি বাকরি যারা করছেন তাদেরও কেরিয়ার ভালো যাবে, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরও কিন্তু খদ্দেরপত্র ভালো হবে, ভালো ব্যবসা চলবে। অতএব মকর রাশির খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই। এরপর আসি কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশির লোকজনের কিন্তু আগস্ট মাসটা খুব ভালো যাবে না। কুম্ভ রাশির লোকজনকে আগস্ট মাসে একদম নাকাল হতে হবে ভীষণভাবে। বিভিন্ন পারিবারিক সম্পর্ক ডিটোরিয়েট করে যাবে, চাকরি বাকরির জায়গায় প্রচুর অশান্তি তৈরি হবে এবং ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে প্রচুর কলহ তৈরি হবে। অতএব কুম্ভ রাশির মানুষজনের কিন্তু খুব ভালো সময় যাচ্ছে না আগস্ট মাসটা। এরপর আছে মীন রাশির। মীন রাশির মানুষজন দেখুন এমনি একটু নরম দাঁতের হয়, তো এই সময় লোকে সুযোগ নিয়ে নেবে, আপনাকে hundred and ten percent encash করিয়ে নেবে, লোকে আপনার কাছ থেকে সুযোগ নিয়ে আপনাকে ইউটিলাইজ করে অন্য জায়গায় বেরিয়ে যাবে। অতএব মীন রাশির মানুষজনকেও কিন্তু ভীষণ সাবধান থাকতে হবে। এরপরে শেষ রাশি যেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির কথায় আসি। মেষ রাশির লোকজনেরও সময় খুব একটা শুভ যাবে না আগস্ট মাস। আগস্ট মাসে যেটা হবে মেষ রাশি, সেটা হচ্ছে প্রচুর অর্থনৈতিক ক্ষতি হওয়ার সম্ভাবনা, শারীরিকভাবে চোট পাওয়া, আঘাত পাওয়ার সম্ভাবনা, মাথায় আঘাত পাওয়ার সম্ভাবনা ভীষণভাবে ইন্ডিকেট করছে। কুকুর থেকে এবং বিদ্যুৎ থেকে আপনার সাবধান থাকা ভীষণ প্রয়োজন। এগুলো তো আমি বারোটা রাশির কথা বললাম, একদম ছোট ভিডিও, এর মধ্যে সবটা কভার করা হয়ে ওঠে না। এরপরেও যাদের মনে হচ্ছে যে আমরা আমাদের রাশি সম্পর্কে একটুখানি ব্যক্তিগতভাবে আরও ডিটেলসে জেনে নেব, তারা আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আমার অফিস দুর্গাপুরের সিটি সেন্টারে বেঙ্গল অম্বুজাতে, U C P zero three seven Bengal Ambuja, opposite of Banerjee Inn. Banerjee Inn hotel আছে অম্বুজার ভিতরে, তার উল্টো দিকে আমার অফিস। যারা আসতে চাইছেন বা মনে করছেন যোগাযোগ করব, তারা একটুখানি ফোন নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যোগাযোগ করে একবার সামনাসামনি জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।